নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। আমেরিকার আইন অনুযায়ী ট্রাম্পের জেলের সাজা হওয়ার সম্ভাবনা নেই, আর্থিক জরিমানা হতে পারে। বিজেপি অভিযোগ তুলেছিল আগেই, গৌতম আদানিকে চক্রান্ত করে বিপাকে ফেলার ষড়যন্ত্র করেছিল সোরেস। প্যালেস্টাইন, জর্ডন, লেবানন এবং সিরিয়ার ভূখণ্ডকে একসঙ্গে জুড়ে মানচিত্র প্রকাশ করল বৃহত্তর ইসরায়েল। তৃণমূল নেতা দুলাল সরকারের খুনে নরেন্দ্রনাথ তেওয়ারির পাঁচ দিনের পুলিশি হেফাজত। প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম এবং প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেনকে সাসপেন্ড করল তৃণমূল। শান্তনুর বিরুদ্ধে এই পদক্ষেপ আসলে ঘুরিয়ে অভিষেককেই বার্তা বলে দলের অন্দরে জল্পনা। অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরে বৃন্দাবন গিয়েছে বিরুষ্কা, গোবিন্দ শরণজি মহারাজের আশ্রমে। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সংবাদ সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। ট্রাম্পের আইনজীবীরা বিশে জানুয়ারি পর্যন্ত সাজা পিছিয়ে দেওয়ার আর্জি জানালেও তা খারিজ করে দেয় শীর্ষ আদালত। আমেরিকার আইন অনুযায়ী এই ক্ষেত্রে জেলের সাজা হওয়ার সম্ভাবনা নেই, আর্থিক জরিমানা হতে পারে। বিচারক মার্চেন্ট জানিয়েছেন তিনি ট্রাম্পের জেল জরিমানা করবেন না। বিজেপি অভিযোগ তুলেছিল আগেই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ শিল্পপতি গৌতম আদানি ও তার ভাইপো এবং কয়েকজন সহযোগীর বিরুদ্ধে আমেরিকার আদালতে দায়ের হওয়া ঘুষকাণ্ডের মামলাকে শিল্পপতি জর্জ সোরেসের চক্রান্ত বলে মনে করা হচ্ছে। আরবি ভাষার এক্স অ্যাকাউন্টে গত ছয়ই জানুয়ারি বৃহত্তর ইসরায়েল এর মানচিত্র প্রকাশ করলেন নেতানিয়াহুর সরকারের বিদেশ মন্ত্রক। প্যালেস্টাইন, জর্ডন, লেবানন ও সিরিয়ার পাশাপাশি সংযুক্ত আরব আমিরশাহী, কাতার ও সৌদি আরব নেতানিয়াহুর সরকারের এই পদক্ষেপের নিন্দা করেছে। দুলালচন্দ্র সরকার খুনে পুলিশের হাতে ধৃত এবং বহিষ্কৃত তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তেওয়ারির পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল মালদহ আদালত। আর এক মূল অভিযুক্ত স্বপন শর্মাকেও পাঁচ দিনের পুলিশি হেফাজত দেওয়া হয়েছে। প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম এবং প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেনকে সাসপেন্ড করল তৃণমূল। শুক্রবার এই ঘোষণা করেছে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি। বৈঠকে আলোচনার প্রেক্ষিতে আরাবুল এবং শান্তনুর বিরুদ্ধে পদক্ষেপ করেছে দল। শান্তনু অভিষেক ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত।
তিনি তা একটুও গোপন করেন না। শান্তনুর বিরুদ্ধে এই পদক্ষেপ আসলে ঘুরিয়ে অভিষেককেই বার্তা বলে দলের অন্দরে জল্পনা শুরু হয়েছে। শান্তনু দলের তরফে চিকিৎসক সংগঠনের নেতা, দল তাকে সেই দায়িত্বই দিয়েছিল। অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরে বৃন্দাবন গিয়েছে বিরুষ্কা। সেখানে তারা প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজের অনু আশ্রমে গিয়েছেন। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওয় মহারাজের আশীর্বাদ নিতে দেখা গিয়েছে বিরুষ্কাকে। আপনি ভিডিওটি যে জায়গা থেকে দেখছেন সেই জায়গার নামটা কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।